আইয়ুব নবী বলতেছেন, জিবরাইল দেখলাম আমি সব ত্যাগ করে দিলাম। কয় আপনার শরীরটা তাজা তো, এই তোর তাজা শরীর, আপনি শরীর দিতে যা করে করেন। কয় আল্লাহকে বলো পৃথিবীর যত বালা আছে সব বালা যেন আমার গার উপরে চাপাই দেয়। জিবরাইল তুমি সালাম দিয়েছে, তখন কয় জিবরাইল রে আইয়ুব, এই এক ঘন্টাকে সালাম দিয়েছিলাম, এক ঘন্টা পরে জবাব দিলেন। কারণ কি? তখন বলছে আইয়ুব, আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো পোকা জন্মে গেছে, আহার করে করে চলে গেছে। তুমি যখন সালাম দাও তখন আমি খেয়াল করলাম আমার জিহ্বার উপর একটা পিপিলিকা আহার করতেছিল। তোমার সালামের জবাব দিলে জিহ্বা নড়ে গেলে ওই পিপিলিকার আহার বন্ধ হয়ে যায়, তো তাই আমি জিহ্বাটাকে সতেজ রেখেছি, ঠান্ডা রেখেছি, যাতে করে আল্লাহর মাকলুক আমার জিহ্বা খেয়ে তার রুহের খোরাক মিটাইতে পারে। আইয়ুব আলাইহিস সালাতু সালামকে বলা হলো, আইয়ুব তোমার এত অর্থ সম্পদ, তুমি তো বিশাল ব্যাপার স্যাপার। তখন বলতেছেন আমি যতবার আল্লাহর কাছে হাত তুলি ততবার আমি গজব চাই। কি চাই? আমি জিবরাইল কই এগুলো তোমার মনের কথা না, অন্তর থেকে চাইলে আল্লাহ তাই দেয় না। ঝগড়া লাগে গেছে আইয়ুব নবীর সাথে। আইয়ুব নবী কয় আমি আরিবর কীভাবে চাই? তুমি আজকে চাও তো দেখি যে আল্লাহ আমার যেখান যাস তুমি ধ্বংস করে দাও, আমার কিচ্ছু লাগবে না, বলো দেখি। আইয়ুব নবী হাত তুলি বলা শুরু করেছে। এই থাকা অবস্থাতেই রাখাল পাল দম যা ওট যারা চালায় এরা দৌড়ায় এসে বলছে যে পয়গম্বর আপনার যত দম্বা ছিল উট ছিল মেকের গর্জনে সবগুলো মারা গেছে। তখন আইয়ুব নবী কয় আলহামদুলিল্লাহ, যেটা করেছেন আল্লাহ ভালোই করেছেন। জিবরাইল কিন্তু শুনতেছে, ওই যে বলতেছে এটা তোমার মনের কথা না। একজন দৌড়ায় এসে বলছে পয়গম্বর আপনার খ্যাত ছিল কৃষিকাজ, সবগুলা অটোভাবে সব ধূলিসাৎ হয়ে ওই জায়গায় মরুভূমি হয়ে ওই জায়গায় ধুধুকার ডেকে গেছে, ওখানে আর আপনার ফসল বলতে কিছু নাই। আইয়ুব নবী বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমি আল্লাহর প্রতি বেশি খুশি। খানকায় এসে যদি কারোর মোটরসাইকেল চুরি হয় ইসলাম থাকবে? হ্যাঁ, ও কি বলবে? আমি বলবো না যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ ভালোই করেছে, হাইটি বাড়ি যাবো। করবেন? কথা কয় না কে? করবেন? অথচ আইয়ুব নবীকে আল্লাহ প্র্যাকটিক্যাল শিক্ষা দিচ্ছেন। যারা দুনিয়ায় ব্যস্ততার কথা বলে, অর্থ সম্পদ পাওয়ার পরে যারা আল্লাহ ভুলে যায়, বাড়ি গাড়ি ছিল না, ভাঙা ঘরে থাকতে এখন বিল্ডিংয়ে শুচ্ছে, হ্যাঁ অর্থ কিনতেছে না, এখন দুই কাটা জমি হয়েছে, টাকা পয়সা ছিল না, আল্লাহ একটু টাকা পয়সা বানাইছে, বেটা বেটি না খাই থাকতে এখন চাকরি বাকরি করতেছে, নিজের সম্মান ছিল না, আল্লাহ একটু সম্মান বাড়াই দিয়েছে, সব ভুলে গিয়ে এখন ওইদিকে দৌড়াইতেছে। আল্লাহ কয় দেখ নাফরমানকে দিয়ে আমার লাভটা হইল কি, দিছিলাম না তো আমাকে দায়িত্ব এখন পাই, তার আমার ডাকেই না, তা আমার দিয়ে লাভটা হইল কি? কথা কয় না কে? আল্লাহর বুঝে আফসোস হয় না? কথা ঘুমাই গেলেন নাকি? হয় না? এক এক করে সব নিয়ে গেলেন। আইয়ুব নবী বলতেছেন জিবরাইল দেখলাম আমি সব ত্যাগ করে দিলাম। কয় আপনার শরীরটা তাজা তো, এই তোর তাজা শরীর, আপনি শরীর দিতে যা করে করেন। কয় আল্লাহকে বলো পৃথিবীর যত বালা আছে সব বালা যেন আমার গার উপরে চাপাই দেয়।
কি বালা বলতে কি? অসুখ বিসুখ, বেদি ব্যারাম। আল্লাহ এমন রোগ দিলেন, 18 বছর পীড়ায় রোগ দিয়া গা হাত পা পোকা জন্মেছে, দুর্গন্ধ বের হয়েছে, গায়ের গোস্তগুলো আলটিমেটলি খসি খসি জমিনে পড়ছে। চারজন বিবি ছিল, তিনজন ঘৃণায় তালাক দিয়ে চলে গেছে, আর একজন এলাকার থেকে 7টা এলাকা বিতাড়িত করছে। যাইয়া যখন কোথাও থাকার জায়গা নাই, জঙ্গলের পাশে গিয়ে একটা ব্রিজের উপর বসে কাঁদতেছে যে আল্লাহ আমাকে শেষ সময়টুকু ধৈর্য ধারণ করার তৌফিক দাও, আমি যেন ইমান হারা না হই। এত কিছু হারানোর পরেও কি বলতেছে, আল্লাহ আমি যেন ইমান হারা না হই। জিবরাইল আমিনকে বলছে, আল্লাহ কয়েকটা যাক তোমার বন্ধু কেমন আছে কন, এখন আপনি অসুস্থ দেখছে হাসপাতালে ট্রিটমেন্ট হচ্ছেন, মরে যাবেন, এখন আপনি যদি কয় ভাই আল্লাহ আপনি কেমন রাখে, রাগ হবে না? কথা কয় না কেন? স্যালাইন মেলাইন ছুরি রেখে কিল মারলিগা ভালো লাগবে, যে তোকে মারি মরি, কথা কয় না কেন? তখন জিবরাইল আমিন আসছে, আইয়ুব নবী কথা বলতেছে না, আইয়ুব নবী চুপ করে আছে। তখন জিবরাইল চিন্তা করে, আমি হয়তো এই সাক্ষী দিয়ে সব ধ্বংস করে দিলাম, উট দুম্বা গরু ছাগল যা ছিল মরে গেল, আবার বেদি চাপাই দিলাম, ওর বুঝে আমার প্রতি রাগ। তে আল্লাহর নবীদের তো রাগ হয় না। জিবরাইল মনটা খারাপ করে দাঁড়ায় আছে। কিছুক্ষণ বললেন, ওয়া আলাইকুম সালাম ইয়া আখি ও জিবরাইল, জিবরাইল তুমি সালাম দিয়েছে। তখন কয় জিবরাইল রে আয়ুব, এই এক ঘন্টাকে সালাম দিয়েছিলাম, এক ঘন্টা পরে জবাব দিলেন। কারণ কি? তখন বলছে আয়ুব, আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো পোকা জন্মে গেছে, আহার করে করে চলে গেছে। তুমি যখন সালাম দাও তখন আমি খেয়াল করলাম আমার জিহ্বার উপর একটা পিপিলিকা আহার করতেছিল, তোমার সালামের জবাব দিলে জিহ্বা নড়ে গেলে ওই পিপিলিকার আহার বন্ধ হয়ে যায়, তো তাই আমি জিহ্বাটাকে সতেজ রেখেছি, ঠান্ডা রেখেছি, যাতে করে আল্লাহর মাকলুক আমার জিহ্বা খেয়ে তার রুহের খোরাক মিটাইতে পারে। কত বড় ত্যাগ! আল্লাহ বললেন আমার বন্ধু পরীক্ষায় পাশ, জিব্রাইল আমার বন্ধু যেখানে আছে ওখানে বলো পার নিচে লাথি মারুক, আর ওখান থেকে পানির ঝর্ণা বের করব, ওই পানির ঝর্ণা দ্বারা আমার নবী পয়গম্বর গোসল করবে, আমি 18 বছরের বেদি বেরাম সব ভালো করে দিব। গোড়ালি দিয়ে লাথি দিছে, ঝর্ণা বাইর হয়েছে, আইয়ুব আলাইহিস সালাম গোসল করছেন, তার 18 বছরের পীড়ার রোগ এক লুকমা পানি দিয়ে আল্লাহ শেষ করে দিছে। এখন যদি কয় আমরা কি নবী নাকি, কি কন? কথা কয় না, বলতে পারে না। তো কার ওয়াজ মৌলানা কি করতেছেন, আমরা তো নবী না, আমরা নবীর উম্মাত, আমরা কে সহ্য করব? ইমান যার থাকবে তার জন্য পরীক্ষা থাকবে, ইমান যার থাকবে তার জন্য আমল থাকবে, ইমান যার থাকবে তার উপরে আযাব গজব সব থাকবে। বেঈমানের জন্য কোনো পরীক্ষা নাই, বেদি বেরাম নাই।